বিন হামিদের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি। অল ওভার আমাদের ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটার মধ্যে গর্জিয়াস করে আমরা এমব্রয়ডারি পেয়ে যাবো। এটা হচ্ছে হ্যাঙ্গিং টার্সেলটা থাকছে। প্রাইস সবকিছু বলে দেওয়া হবে টিয়ার একটু। ওকে, সেটা হচ্ছে আমাদের অল ওভার ফ্রন্ট পোর্শনটা, পুরোটা ফ্রন্টের মধ্যে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, অল ওভার দামান দেখেছেন কত সুন্দর সিকোয়েন্সের কাজটা। ব্ল্যাক কালারটা ধরার সাথে সাথে স্ক্রিনটা একদম ব্রাইট হয়ে গেল। নিচে পেয়ে যাচ্ছে হ্যাঙ্গিং টার্সেল। সো এটা আমরা একটু সেট করে নিয়ে দেন এটা আদার পার্টসে চলে যাব। এই ড্রেসটা এত বেশি প্রিটি লাগছে। Okay, one of the prettiest black outfit. Okay, সেটা হচ্ছে আমরা একটু সেট করে নিচ্ছি, দেন চলে যাব হলো এটার স্লিভের পোর্শন। ওকে, দেন চলে যাবো এটা স্লিভের পোর্শনে। এটা হচ্ছে আমাদের pretty pretty sleeve, all over হচ্ছে কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। ওকে আপু, আচ্ছা তোমার হচ্ছে লেন্স শেডটা ব্লু কালার, যে কোনো একটা ব্লু কালার পরলে এরকমই লাগে। সেটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন। নেক্সটে পেয়ে যাচ্ছেন আমাদের শিফনের মধ্যে দোপাট্টা। এটা হচ্ছে একদমই একদমই আমাদের একটা ডাস্কি ল্যাভেন্ডার টাইপ একটা টোনে পেয়ে যাচ্ছেন। অল ওভার স্টার শেপের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি, হালকা হালকা সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। সো এটা হচ্ছে বিউটিফুল দোপাট্টার পোর্শন। অ্যান্ড নেক্সটে চলে আসবে আমাদের matching pant piece. Okay, so যার পছন্দ হবে গাইস তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে পারি।